অন্তর্বর্তী সরকার আসার পর থেকে বাংলাদেশের কূটনৈতিক অগ্রাধিকার পরিবর্তিত হয়েছে। ঐতিহ্যগত ভারতকেন্দ্রিক পররাষ্ট্রনীতি থেকে সরে এসে চীনের সাথে সম্পর্ক জোরদার করা হচ্ছে। প্রথমবারের মতো পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন প্রথম দ্বিপক্ষীয় সফরে দিল্লির পরিবর্তে বেইজিং বেছে নিয়েছেন। চীনের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব আলোচনা হয়েছে, যেমন চিকিৎসা সেবার জন্য কুনমিংয়ে বাংলাদেশিদের সহজ ভিসা সুবিধা, চীনা ঋণের সুদের হার দুই থেকে তিন পার্সেন্ট থেকে এক পার্সেন্টে কমানো, রোহিঙ্গা ইস্যুতে চীনের মধ্যস্থতা অব্যাহত রাখা, চীনের তিনটি বৈশ্বিক উদ্বেগ জিডিআই, জিএসআই, জিসিআই যোগদানের প্রস্তাব। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সফর দুই দেশের মধ্যে বিনিয়োগ ও সহযোগিতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।